ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমান থেকে ফাহাদ ভাই জানতে চেয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের 100 ভাগ এলেম থেকে তিনি এক ভাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন এবং এক ভাগ এই এলেমের থেকে 100 ভাগ আবার আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম থেকে অন্য নবী ও রাসূলদেরকে দিয়েছেন। এটা কতটুকু সত্য? এর সম্পর্কে জাল জয়ীফ হাদিস আছে কি নাই? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি এক বিরাট জিনিস সম্পর্কে জিজ্ঞেস করেছেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন এলেম, তার এত এলেম, এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের এলেম সম্পর্কে কোরআনুল কারীমে অনেক কথা এসেছে যে আল্লাহর এলেম সকল কিছুকে পরিব্যাপ্ত করে রেখেছে। আল্লাহর এলেম সম্পর্কে কেউ জানতে পারবে না। আল্লাহর এলেম সম্পর্কে আপনার আমার কোনো জ্ঞান নেই। কোরআনুল কারীম অসংখ্য জায়গায় এই এলেম সম্পর্কে আল্লাহ বলছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস সৃষ্টি মানে যখন বলেছিলেন যে আদমকে সিজদা করো, এবং আদমকে আল্লাহ সবকিছু শিক্ষা দিয়েছিলেন অনেক কিছুই, যেগুলি ফেরেশতাকে শিক্ষা দেন নাই। তখন ফেরেশতারা বলেছিল ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হ্যাঁ আল্লাহ, তুমি মহান পবিত্র, লা ইলমা লানা, আমাদের কোনো ইলম নাই, ইল্লা মা আল্লামতানা, যা তুমি শিক্ষা দিয়েছো তা ছাড়া, ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয় আপনি মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা বাকারার 32 নম্বর আয়াতে যেটা আমরা দেখতে পারি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এলেম প্রশস্ত। আল্লাহ বলছেন ওয়াসিআ রব্বি কুল্লা শাইইন ইলমা আফালা তাতাযাক্কারুন। সূরা আনআমের 80 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমার রবের জ্ঞান প্রত্যেকটা জিনিসে পরিব্যাপ্ত, আফালা তাতাযাক্কারুন, তোমরা কি এটা থেকে নসিহত গ্রহণ করবে না? এরকম করে সূরা আরাফের 89 নম্বর আয়াতে রয়েছে। সূরা তালাকের 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া আন্নাল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুকে পরিব্যাপ্ত করে রেখেছেন তার ইলমের মাধ্যমে। সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি যেখানে, সেখানেও আমরা পাই ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ রাব্বুল আলামিনের ইলম তাকে পরিব্যাপ্ত করে পারে না কোনো কিছুই, তিনি যা ইচ্ছা তাকেই শুধু দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতটুকুই শিক্ষা দিয়েছেন যতটুকু তার জ্ঞান থাকে। যেমন ইয়ালামু মা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিইলমিহি। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানকে কেউ পরিব্যাপ্ত করে পারে না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু শিক্ষা দিয়েছেন ততটুকুই তিনি জেনেছেন, তার বেশি তিনি জানেন না। কিন্তু এই যে 99% যে আল্লাহর নবী আল্লাহর কাছে আছে, 1% শিক্ষা দিয়েছেন, তার থেকে 99%, তো এরকম পার্সেন্টেজের কথা আমার কোনো হাদিস দ্বারা জানা নাই, আমার চোখে পড়ে নাই। এখন আপনার যদি জানা থাকে সেটা জানাবেন, কিন্তু আমার চোখে পড়ে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান অফুরন্ত, তিনি সকল কিছু জানেন, প্রকাশ্য অপ্রকাশ্য, বাহিরে ভেতরে, এমনকি একটা কোনো গাছের পাতাও যদি পড়ে যায় সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। যেমন আল্লাহ বলছেন, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, যে কোনো গাছের পাতাই পড়ে যায় না কেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। গায়েবের খবর যত আছে সব তিনি জানেন। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু, এই গায়েবের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানেন না, তার কাছেই এই গায়েবের চাবিকাঠি রয়েছে। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জল এবং স্থলে যা কিছু আছে সব তিনি জানেন। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, যে কোনো গাছের পাতাই পড়ে না কেন সেটা তিনি জানেন। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, এমনকি কোনো দানা সেই অন্ধকার জমিনের ভেতরেও যদি কোনো দানা অঙ্কুরিত হয় সেটাও তিনি জানেন।
আমার তোকে বলে আবু দেখো দেখো।
কোনো শুষ্ক এবং ভিজা যা কিছুই হয় না কেন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লিপিবদ্ধ রয়েছে। সূরা আনআমের 59 নম্বর আয়াত যেটা বলা হলো। তো এরকম করে সব জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের এই জ্ঞানকে কেউ করে পরিব্যাপ্ত করতে পারে না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের এই জ্ঞান কত রয়েছে এটা লিপিবদ্ধ করে শেষ করা যাবে না। হ্যাঁ, যদি আকাশ আসমান সারা পৃথিবীর সমস্ত জিনিসগুলি, গাছগুলি কলমে পরিণত করা হয়, সাগরগুলি পানিতে রূপান্তরিত করা হয়, আল্লাহর এরকম এই নিয়ামত লেখা হয়, তারপরও শেষ হবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত তুমি গণনা করলে করতে পারবে না। তো এটাই আমাদের জেনে রাখা দরকার। এবং মুসা এবং খিজিরের ঘটনা আমরা জানি, যখন মুসা আলাইহিস সালাম নৌকা পাড়ি দিচ্ছিলেন তখন ওই সাগর থেকে একটা পাখি তার মুখের ঠোঁট দিয়ে চুষণু দিয়ে একটু পানি উঠিয়ে নিলেন। তখন খিজির বলেছিলেন মুসা আলাইহিস সালামকে যে দেখো, এই যে সাগর থেকে পানি পান করলো এই পাখি, কতটুকু সাগরের পানি কমে গেল।
তিনি বললেন বিন্দুমাত্রই নয়। তো এরকম আল্লাহর যে জ্ঞান রয়েছে, এই জ্ঞান এত বিশাল এবং ব্যাপক যে সারা পৃথিবীর যত মানুষ, যত কীট পতঙ্গ, যত নবী রাসূল সবাইকে দিয়েছেন, তার থেকে এতটুকু জ্ঞান কমে নেই। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান সম্পর্কে পরিমাপ করার অধিকার কারণেই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনেক জ্ঞান রয়েছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলের চেয়েও তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। হাজা আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।